Moulvibazar সদর উপজেলার একটি ছোট্ট গ্রাম বুড়িকোনা। হাওর পাড়ে এই গ্রামটি পরিচিত এক ঐতিহ্যের নৌকা তৈরি। বর্ষা এলে শুরু হয় ব্যস্ততা।
একটা নৌকা বানাইতে 35 থেকে 40 হাজার টাকা যায়, আর এক সপ্তাহ যায় তিনজন মানুষে, সপ্তাহ 10 দিন যায়।
কাঠ কিতা লাগে?
কাঠ জারইলর কাঠ দিন বা মেহগনি দিন, জারইল কাঠ হইলে ভালো হয়।
এই নৌকা কতদিন পর্যন্ত স্থায়ী থাকবো?
10 বছর পর্যন্ত আর কাজ করা লাগতো না, পরে হয়তো কাজ করা লাগবো, বাতা ঘুরা দেওয়া লাগবো। 10-15 বছর যাইব। বালা কাঠ হইলে 20 বছর যাইব।
কাউয়াদিঘির হাওরে পানিতে চলে শত শত নৌকা, আর সেই নৌকাগুলো তৈরি হয় এখানে। আর একটি নীরব উঠানে, যেখানে একই পরিবারের তিন ভাই মিলে গড়েছেন একটি স্বপ্নের নৌকা। এই পেশা তাদের বাপদাদার।
নৌকা আমি, আমার বাবা, দাদা, দাদা বাবা তারা সবাই বানায়, আমিও তারার সাথে যোগ দিছি, তারার সাথে শিখছি, আমিও তারার সাথে থাকিয়া এই কাজগুলা করতেছি। এখন মনে করেন নতুন বানাইতে 10 থেকে 12 দিন যাইব এই নৌকা বানাইতে, 16 হাত নৌকা।
হাতে হাত রেখে শিখেছেন কাঠ চিনা, কাঠ কাটা, নকশা করা থেকে শুরু করে পানি ঠেকানো প্রযুক্তি। সাথে প্রয়োজনীয় হয় তেলের কুসুম আর তেলের মিশ্রণ। ছোট এবং বড় নৌকার দাম 15,000 থেকে 40,000 টাকা পর্যন্ত।
এই নৌকা তো কাজ করে আমরা ফ্যামিলি চলে। এই নৌকাত কাজ করতে হলে এক সপ্তাহ লাগে, এক সপ্তাহে শেষ হয়। তিনজন আমরা এক সপ্তাহ করলে শেষ হয়ে যায়। 14 হাত নৌকা, এর বাদে আমরা 700 কি অথবা 1000ও হয়। আমরা নৌকা এটা আমরা বুনিয়াদি কাজ, দাদাও করছেন, আমরাও করলাম, কি আমরা সবাই করাম। কাউয়াদিঘির দক্ষিণ পার পড়ছে, হাওর এলাকা, বুড়ি কিনা পড়ছে, অজ্ঞান ঠাকুরের এরিয়া বুড়ি কিনা পড়ছে, হাওর এলাকা, কাউয়াদিঘির দক্ষিণ পার। আমরা তিনজন, তিন ভাই মিলে কাজ করলাম।
এক ফ্যামিলি মিলে?
এক ফ্যামিলি।
তো তিন ভাই?
তিন ভাই।
এর আগে কে কে বানাইতা তোমরা?
এর আগে আমার দাদাই বানাইতা, আমার বাবাই বানাইতা। আমরা এখন সে কাজ শিখছি, আমার বাবা নাই, আমরা তো কাজ করে খাইতেই হবে, কমার বেশ।
ক্রেতারা আসেন আশপাশের গ্রাম থেকে। কেউ হাওর থেকে মাছ ধরেন, কেউ পরিবার নিয়ে জলপথে চলেন। এই পেশা এখন বিলুপ্তির পথে, তবুও বুড়িকোনা এই পরিবার এখনও আগলে রেখেছেন হাতের শিল্প আর হৃদয়ের ঐতিহ্য। কাঠের গন্ধে, হাতের ঘামে আর কাঠ টুকানো শব্দে জেগে ওঠে একটি গ্রাম, জেগে ওঠে এক ইতিহাস।